আমাদের জীবনের সফলতার গল্প। সফলতা এত তাড়াতাড়ি হয় না। সফলতার মধ্যে অনেক খাটাখাটনি আছে, অনেক পরিশ্রম আছে, যার কোনো সীমাবদ্ধই থাকে না। তুমি যদি সব সময় তোমার সফলতার স্বপ্ন দেখো, তাহলে তুমি পরিশ্রম খাটিয়ে যাও, তুমি দেখবে একদিন তোমার জীবনে অনেক সুন্দর একটা সফলতা পেয়ে গেছো। আর সেই সফলতাই তোমার জীবনকে, পরিশ্রমকে অনেক পরিবর্তন করে তুলতে পারে। এটা কিন্তু শুধু আমার কথা না, এটা অনেকেই সফলতা হয়েছে যাদের এরকম পরিশ্রম ছিল, তারাই কিন্তু আজকাল সমাজে অনেক বড় হয়েও দাঁড়িয়েছে। আজকাল তুমি দেখতে পারবে কে কার উপর নির্ভরশীল সেটা দেখে না, কে কার উপর পরিশ্রম করে কার চেয়ে বেশি ভালো হয়েছে সেটাই কিন্তু সমাজে দেখে। সমাজটা তো এতটাই গুরুত্ব দেয় যেটা মানুষের পরিশ্রমে মানুষকে সফলতা দিয়েছে, তার জন্যই সবাই ব্যস্ত হয়ে থাকে। আজকাল কেউ দেখে না যে তুমি কতটুকু যোগ্যতা নিয়ে আসো, সেটা দেখার দরকার নেই, তুমি কতটুকু কি করতে পেরেছো সেটাই সবাই দেখবে। এই জন্য সব সময় নিজের কর্মর সাথে লেগে থাকাটাই ভালো। আজকে যদি তোমার পকেটে 2 টাকা থাকে, তুমি অনেক শান্তিতে ঘুমাইতে পারবে। যখনই শূন্য পকেট নিয়ে থাকবে, তখনই তুমি হেরে গেছো। না পাইবে মানসিক শান্তি, না পাবে অন্য কিছুতে শান্তি। ঘুমের মধ্যেও তুমি কল্পনা জল্পনায় শান্তিতে থাকতে পারবে না। এই জন্য তোমার পরিশ্রমই তোমারই। কে কী বলল, কে কী হাস্যকর কথা বলল, সেটা নিয়ে তোমার কোনো মন্তব্য করা ঠিক না, এবং কি তোমার যে যে পরিশ্রমে আছো সেটা ছেড়ে দেওয়াও ঠিক না। এটা কিন্তু আমি আমাদের সমাজের নিয়তিগুলা দেখেই বলতেছি। যখন তুমি একটা ভালো বিষয়ে দাঁড়াতে পারবে, তখনই তুমি তাদের সঙ্গে অনেকটা উপভোগ করতে পারবে এবং কি তাদের ভালোবাসা নিয়ে অনেকটা এগিয়েও যেতে পারবে। যখন দেখবে তুমি একা হয়ে গেছো, তখন তোমাকে অনেকেই আরও একা করার চেষ্টা করবে। এই জন্য তুমি তোমার ব্যর্থতা এবং কর্মফল কাউকে বলতে নেই। এটা যদি বলতে যাও, তাহলে তোমাকে আর অন্যদিন তোমার সঙ্গে তারাই বাধা হয়ে দাঁড়াবে। আমাদের সমাজের এটাই কিন্তু মূলধারা। আর এই মূলধারাটা হয়তো সবার জীবনে আসে না, আবার অনেকের জীবনে ভোগ করতেই হচ্ছে। মানুষ আসলে এমনই হয়ে চলে আসতেছে যে যখন তুমি তোমার অনেক কিছু থাকবে, তোমার পাশে অনেক এগিয়ে পাবে, আর যখন দেখবে তুমি এখন শূন্য জীবন, তখন তোমাকে সবাই আঙ্গুল তুলে দেখিয়েই দিবে, কিন্তু কেউ পাশে দাঁড়াবে না। আর এটা কিন্তু আমাদের সমাজে বা ইসলামে এটা নেই। তবুও আমাদের মানতে হয় আমরা যেন এইভাবে ভালো কিছু নিয়ে অর্জন করে যেতে পারি। যখন আমি কাউকে কিছু দিতে পারবো, তখন আমার জীবনটা আসলে খুশি লাগবে এবং কি আমি যেন একটা কিছু করে যাচ্ছি এবং কি আমার জন্য কেউ কিছু পাচ্ছে, তখন আমার মনে অনেকটা আবেগ, আশা এবং কি শান্তি অনুভব করে। আর যখনই আপনি ব্যর্থ হয়ে থাকবেন, তখন কিন্তু নিজের প্রতি নিজেরও ঘৃণা লাগে। এটাই কিন্তু বাস্তবতা।
আর সবার মনে কিন্তু একরকম জায়গা থাকে না, যে যে যতটুকু আশা আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে থাকতে চাই, মহান আল্লাহ তাআলা তার দরবারে সেটাই পৌঁছে দেন। আল্লাহ চাইলে মানুষের জীবন মুহূর্তের মধ্যে পাথরকে অনেক কিছুই মম করে দিতে পারে, আর মোমকে অনেক সময় পাথরও করে দিতে পারে। আর এটা এই জন্য আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নেই, সেটা আমি নিজে প্রমাণিত। আর এটা যদি আসলে সবাই মেনে চলে তাহলে তাদের জীবন সবচাইতে বেশি সুন্দর হবে। আর আমরা হয়তো বুঝতে পারি না, জানতে পারি না, এই জন্য আমাদের জীবনে অনেক কিছু বয়ে চলতে হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।